যেহেতু বৃহস্পতিবার, তাই ভাবলাম বৃহস্পতিবারের পুজোটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে দীপ আর ধুনো জ্বালিয়ে নিয়েছি, এরপরে মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দিলাম। এরপরে একে একে সব কিছু জোগাড় করব। এই দেখো, আমি ঘটের মধ্যে পুতুলি এঁকে নিয়েছি আর গঙ্গা জল দিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম মধু, অগুরু, কর্পূর। আর এখানটাতে পান সাজিয়ে নিয়েছি, তার মধ্যে একটু কর্পূর দিয়ে দিলাম। যেহেতু ঘট শূন্য রাখে না, তাই এই মাটির মধ্যে অখণ্ড চাল, ধান আর দুব্য দিয়ে দিলাম। আর এই যে পানটার মধ্যে কিছু সুপারি আর মৌরিও দিয়ে দিলাম। ঘি আর চন্দনটা যেহেতু দেওয়া হয়নি, এরপর ঘি আর চন্দনটাও দিয়ে দিলাম। তোমরা কে কী দাও সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এবার মাটির ওপরে রেখে দিলাম। আর এই যে সাত সমুদ্রের জল, এটাও আমি দিয়েছি। এবার আম্রপল্লব সাজিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি পাঁচখানা দুব্য, তারপরে একটা হলুদ রঙের ফুল। এরপরে দিয়ে দেবো এর মধ্যে একটা ফল, এটা হলো গিয়ে সুপারি, আর কিছু সাদা ফুল দিয়ে ওপরটা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেব। তারপরে এখানে আরেকটা জবা ফুল দিয়ে দেবো, ঘিয়া জবা। ব্যাস, আমার ঘট সাজানো কিন্তু কমপ্লিট। এবার মা লক্ষ্মীর কাছে প্রতিস্থাপন করার পালা। পুজোটা কিন্তু যার যার ব্যক্তিগত ব্যাপার, কেউ কিন্তু নেগেটিভ কমেন্ট করো না যে এটা হয়নি ওটা হয়নি। হ্যাঁ, মানুষ মাত্র ভুল হতেই পারে, যদি আমার কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও তোমরা বলে দিও। আর এই যে খিলি করা পানটাও মায়ের হাতে দিয়ে দিলাম, আর 1 টাকার কয়েন রেখে মায়ের পাশেও এই পানটা রেখে দিলাম। শতশেষে শঙ্খ ফুলিয়ে Panchali পর্ব।
অচলা হইয়া ফলে থাকি কি প্রকার, Lakshmi বাণী শুনো মনে কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্ন মাগ হব নারীগণে, কেমনে পাই।